নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকেই স্বাগত। আজ আমি বানাবো ঢ্যাঁড়স দিয়ে pankha macher tok। Recipe যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি এখানে amra নিয়েছি, ঢ্যাঁড়স নিয়েছি আর পাঙ্খা মাছ নিয়েছি। সমস্ত উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিলাম গুঁড়ো হলুদ। লবণ হলুদটা মাছের মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। লবণ হলুদ মাখা হয়ে গেছে, চলো মাছটাকে এরপর ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নিচ্ছি। মাছ এক পিঠ ভেজে নেওয়ার পর অপর পিঠটাকে উল্টে দিলাম। মাছটা উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেওয়ার পর তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর তুলে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সটাকে বাদামি করে ভেজে নেব। ঢেঁড়স হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর এর সঙ্গে তুলে দিচ্ছি amra। আমড়াটাকেও আরও এক মিনিট ঢেঁড়সের সঙ্গে ভেজে নেব। আমড়ার সঙ্গে ঢেঁড়সটা আরও এক মিনিট ভেজে নেওয়ার পর দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি গুঁড়ো হলুদ। এটাকে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
আমড়া আর ঢ্যাঁড়স ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি তুলে দেবো ভেজে রাখা পাঙ্খা মাছ। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর টকটাকে আমি নামিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে টকটা আরও এক মিনিট ফোটানো হয়ে গেছে। এরপর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল। তেলটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চলো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ঢ্যাঁড়স দিয়ে পাঙ্খা মাছের টক এইভাবে বানিয়ে দেখতে পারো, খুব খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর রেসিপিটা শেয়ার করে দিও।